এখানে অক্সিজেন পাওয়া যাচ্ছে না। ওই মাই গড, দেখতে পাচ্ছেন আমি ইঞ্জিনের এখান পর্যন্ত চলে আসছি। দেখতে পাচ্ছেন এই যে যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছেন পাইলট সাহেব বসে, দুইজন পাইলট বসেন, দুজন পাইলট। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রহস্যময় ঘেরা একটি বিমান উত্তরায় দেখতে পাচ্ছেন। এই বিমানটি এখানে পড়ে আছে কেন, এটা নিয়ে এলাকার বাসীর কৌতূহল জেগেছে। আসলে এই বিমানটি এখানে কোথা থেকে আসলো, কিভাবে আসলো? প্রিয় দর্শক আমি যদি আপনাদেরকে বলি, সেই মাথা থেকে এই বিমানটা অর্থাৎ হচ্ছে লম্বায় প্রায় হচ্ছে চল্লিশ ফিট। আপনি দেখতে পাচ্ছেন এখানে বিমানের যে পিছনের যে অংশটা, পিছনের অংশটা কিন্তু এখানে রয়েছে। আসলে এই বিমানটি নিয়ে আমি যখন এই এলাকার মানুষের সাথে কথা বলেছিলাম, এলাকার মানুষের কৌতূহল জেগেছে যে আসলে এই বিমানটি কোথা থেকে আসলো, কিভাবে আসলো। এটা নিয়ে এলাকার লোকজনের একটু রহস্যময় মানে ঘেরা যে আসলে বিমানটি কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এটা নিয়ে আসলে আমি একটু আলোচনা করতে চাই। তো একটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, দেখতে পাচ্ছেন যে এই বিমানটি আমাদের বাংলাদেশ বিমান, এটা কিন্তু বাংলাদেশ বিমান দেখতে পাচ্ছেন। তো আমরা এই বিমানের বিষয়ে একটু কথা বলতে চাই। যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন, অনেকেই জানার আগ্রহ রয়েছেন যে আরিফ ভাই আপনি এখন কোথায় অবস্থান করছেন। দেখতে পাচ্ছেন যে বিমানটার ভিতরে আমি ঢুকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা চেষ্টা করবো যে আসলে ভিতরে কি রয়েছে। তবে একটি বিষয়, এখানে আমাদের দুই শুভাকাঙ্ক্ষী ভাই রয়েছে, তারা আমাকে যে বিষয়টা বললো বলেছে। তবে আমরা ভিতরে যাওয়ার একটু চেষ্টা করব। আমি অবশেষে সেই বিমানটির ভিতরে প্রবেশ করতে পেরেছি। যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন, অবশেষে মানে এখানে অক্সিজেন নেওয়া যাচ্ছে না, দেখতে পাচ্ছেন আমি বিমানের ভিতরে অবশেষে প্রবেশ করেছি। যাক আলহামদুলিল্লাহ, বিমানে ওঠা সৌভাগ্য হয় না, তবে এক উচিলায় আমার ওঠা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি বিমানের ভিতরে প্রবেশ করেছি। আমি যদি এখানে আরো অক্সিজেন পাওয়া যাচ্ছে না, এখানে আরো অক্সিজেন পাওয়া যাচ্ছে না, আপনি একটু ঘোরেন, আমি একটু ইঞ্জিনের সেখানে যেতে চাই। এখানে অক্সিজেন পাওয়া যাচ্ছে না। ওই মাই গড, দেখতে পাচ্ছেন আমি ইঞ্জিনের এখান পর্যন্ত চলে আসছি। দেখতে পাচ্ছেন এই যে যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছেন পাইলট সাহেব বসে, দুইজন পাইলট বসেন, দুজন পাইলট। এই যে হচ্ছে স্টার্টিং, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে স্টার্টিং। দুজন পাইলট এখানে বসে নিয়ন্ত্রণ করে, আরেকজন পাইলট এখানে বসে নিয়ন্ত্রণ করে, আরেকজন পাইলটের স্টার্টিং দেখতে পাচ্ছেন, এ হচ্ছে গিয়ে স্টার্টিং। সো হচ্ছে আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে কত ওয়ারিং এর তার। সো হচ্ছে সব কিছু তো আপনারা দেখলেন। আমি যদি আরেকটা বিষয় দেখাই, এই হচ্ছে গিয়া যে গ্যাসের পাইপ দেখতে পাচ্ছেন। তো একটা এই যে রহস্যময় ঘেরা যে বিমানটি পড়ে আছে, এলাকার বাসীর একটু কৌতূহল জেগেছে যে আসলে এই বিমানটি এখানে কোথা থেকে এসেছে, কিভাবে এই বিমানটি এখানে আসলো। আর এই যে যে দেখতে পাচ্ছেন যে বিমানের যে সিঁড়িটি, সেই সিঁড়িটি নিশ্চয়ই আপনারা দেখেছেন। আমরা একটু বিমানের যে যে টয়লেট যেটা রয়েছে, আমি একটু টয়লেটের সেখানটা একটু যেতে চাই। ও মাই গড, সাবধানে হান্নান। এখানে এখানে ও মাই গড, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি হচ্ছে বিমানের পিছনের যে অংশটা, এটা হচ্ছে গিয়া টয়লেটের, এটা হচ্ছে গিয়া টয়লেট বেসিন। সো দেখতে পাচ্ছেন যারা এই মুহূর্তে দেখছেন, কোথা থেকে দেখছেন তো দেখুক মাথায় বাড়ি খেবা। সো হচ্ছে উত্তরার দিয়াবাড়িতে যে বিমানটি পড়ে আছে, অনেকের জানার আগ্রহ রয়েছে, মানে এই এলাকার বাসীর জানার আগ্রহ যে এই বিমানটি রহস্যময় ঘেরা, এই বিমানটি এখানে কিভাবে পড়ে থাকতে পারে। মানে এলাকার বাসীর এলাকার বাসীর একটু মনের ভিতরে একটু কৌতূহল জেগেছে যে আসলে বিমানটি এখানে কেনই বা পড়ে আছে বহু বছর যাবৎ। তবে এই এলাকাবাসীর কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম, এলাকাবাসী বলেছে যে এই বিমানটি দিয়ে নাকি আসলে প্রশিক্ষণ দেওয়া হয় শিক্ষার্থীরা, এমনটাই কিন্তু আমরা এলাকার বাসীর কাছ থেকে জানতে পেরেছি। যারা যেখান থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। তবে একটি বিষয় আমরা জানতে পেরেছি, এই বিমানটি যে এখানে পড়ে আছে, আসলে কর্তৃপক্ষ এই বিমানটির বিষয় জানেই না এখানে কেন পড়ে আছে। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। আচ্ছা কাকা, এই যে বিমানটি পড়ে আছে দীর্ঘ নয় বছর যাবত, আপনি বললেন এটা দায়িত্ব আপনি রয়েছেন, আসলে এই বিমানটি এখানে কেন পড়ে আছে আর কারা কারা এই বিমানটি এখানে আসতেছে?
এখানে ধরেন আহ, ও যে না দায়- দায়িত্ব আছে প্রিন্সিপাল সাহেব।
জোরে বলেন সব। হ্যাঁ,
ওই মাসে ধর ছাত্র আসে দুইবার করে, হুম আসে এখানে সারাদিন ক্লাস করে করে চলে যায়।
মানে দুই কতদিন পর পর ক্লাস করতে আসে
এ মাসে দুইবার করে আসে ছাত্ররা,
ছাত্ররা? এই বিমানটি নিয়ে ক্লাস করতে আসে।
ক্লাস করতে আসে।
আর বিমানটি যে এখানে পড়ে আছে কর্তৃপক্ষ কি জানে?
এটা আমি জানি না, এটা আমার খালি দেখি যে আ, আ, বাবা এটা দেখশন করবেন আপনি, আমাকে একটা বেতন দেয়।
বিমানটি এখানে পড়ে আছে, আপনি এখানে কতদিন আছেন?
আমি প্রথম যে সময় আইছি, অন্যান্য লোকে বলছে গুলচক্কর থেকে বিমানটা বালুর ট্রাক দিয়ে টাইনা এই দিকে নিছে, এই দিক থেকে আবার এই পোলোটা আনছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো প্রথম যে সময় নতুন অবস্থা আসছি, ছাত্ররা সাদা পোশাকে দেখছি আসছে।
আচ্ছা,
এক মাস দেখছি সপ্তাহ দশ দিন পরে পরে আসতো, মোটর আবার দুই মাস ধরে আসে নাই।
মানে দুই মাস যাবত তারা আসতেছে না। কেন আসেন, কি কারণে আসেন?
বলছে বাবা আমরা ক্লাস করি এখনো,
মানে এই বিমান নিয়ে হচ্ছে তারা ক্লাস করে, তারা উত্তরে এটা বলেছেন।
এটা বলছে।
আচ্ছা,
হঠাৎ করে এসে থেকে বিমানটা এখানে পড়ে আছে কেন? এখন আমি ক্লিয়ারভাবে ততটা জানি না। এখন আপনারা জি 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 আমি দেখে আসছি জিনিসটা এখানে পড়ে আছে কীভাবে, কী সমস্যা হবে।
মানে একটু কৌতূহল জেগেল। হ্যাঁ, আমি এখন অবস্থান করছি উত্তরার পনেরো নম্বর সেক্টর তিন নম্বর ফ্লোরের তিন নম্বর রোডের তেরো নম্বর ফ্লোরে কিন্তু এখন আমি অবস্থান করছি।